এক কাপ চিড়া আর একটা ডিম দিয়ে আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো বিকেলে নাস্তার জন্য কুড়মুড়ে একটা রেসিপি। এটা কিন্তু আপনি খুব সহজে বাসায় বানাতে পারবেন, তাও আবার শুধুমাত্র এক কাপ চিড়া আর একটা ডিম দিয়ে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? প্রথমে আমি এক কাপ পরিমাণ চিড়া তার সাথে একটা ডিম ভেঙে নেব। এক কাপ চিড়ার সাথে কিন্তু একটা ডিমই যথেষ্ট। এবার আমি হাফ চা চামচ লবণ, তার সাথে 2 চামচ গুঁড়া দুধ দিয়ে দিব। আর যারা ডিমের গন্ধ সহ্য করতে পারেন না তারা এখানে 1 চামচ ভিনেগার দিয়ে দিবেন। ভিনেগারের পরিবর্তে আমি লেবু দিয়ে দিব, এতে করে কিন্তু একটু ডিমের গন্ধ আসবে না। যাই হোক, আমি যেহেতু 1 কাপ পরিমাণ চিড়া নিয়েছি তার জন্য আমি 1 কাপ পরিমাণ চিনি দিয়ে দিব। যেহেতু ময়দা অ্যাড করতে হবে তার জন্য আমি এখানে চিনির পরিমাণটা বেশি দিলাম, আপনারা চাইলে আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। এবার সামান্য একটু পানি দিয়ে ভালোভাবে মেশাতে হবে যাতে করে চিনিগুলো একদম গলে যায়। অনেকক্ষণ যাবত ধরে মিশিয়ে নেওয়ার পর যখন চিনিগুলো গলে যাবে তখন আমি এখানে 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে দিব। ময়দাগুলো কিন্তু একসাথে দেওয়া যাবে না, আস্তে আস্তে দিতে হবে আর আস্তে আস্তে মেশাতে হবে। এবার আমি অনেকক্ষণ যাবত ধরে মিশিয়ে একটা ডো তৈরি করে নেব। যাই হোক, আমার ডোটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। চাইলে 10 মিনিটের জন্য ডোটা কিন্তু রেখে দেওয়া যায়, এতে করে কিন্তু অনেক সফট হয়।
আমি কিন্তু ডোটা দুই ভাগে ভাগ করে নিয়েছি। এবার একটা রুটি বানিয়ে নিব।
রুটিটা বানানোর সময় কিন্তু আপনি ময়দা মিশিয়ে দিবেন, এতে করে কিন্তু খুব সহজে বানাতে পারবেন।
এবার
রুটিটার চার সাইডের অসমান অংশগুলো কেটে নিব। রুটিটা কিন্তু একদম পাতলাও করা যাবে না, আবার একদম মোটাও করা যাবে না। আমি যেভাবে বানিয়েছি ঠিক এভাবে বানাবেন। যাই হোক, চার সাইডের অসমান অংশগুলো কেটে নেওয়া হয়ে গেলে এবার আমি লম্বা লম্বি ভাবে কেটে নিব। আমি কিন্তু এমন ভাবে কাটবো যাতে করে দেখতে একদম বিস্কিটের মতো লাগে। আপনারা চাইলে আপনাদের ইচ্ছা মতো শেপ দিয়ে দিতে পারেন। এটা কিন্তু 3 কোনা 4 কোনা যার যেরকম ইচ্ছা সেরকম করে বানাতে পারেন। যাই হোক, আমি কিন্তু 4 কোনা করে কেটে নিলাম। এবার একটা প্লেটে ময়দা ছড়িয়ে দিয়ে সবগুলো প্লেটে তুলে নেব। ময়দা ছড়িয়ে দিলে কিন্তু একটার সাথে আর একটা লেগে যাওয়ার কোনো সম্ভাবনা থাকে না। আপনারা কিন্তু চাইলে এখানে ময়দার পরিবর্তে সুজিও ব্যবহার করতে পারেন। আমি কিন্তু একই রকম করে রুটি বানিয়ে এটাও কেটে নিয়েছি। ওদিকে কিন্তু আমি আগে থেকেই চুলায় তেল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এবার আমি ভেজে নিব। তেলটা গরম হয়ে আসলে এখন আমি সবগুলো একে একে দিয়ে দিব। এই অবস্থাতে চুলার আঁচটা কিন্তু একদম লো হিটে রাখতে হবে, না হলে উপরটা পুড়ে যাবে আর ভিতরটা সিদ্ধই হবে না। যাই হোক, সবগুলো দেওয়া হয়ে গেলে এবার আমি একটা ছোট চামচের সাহায্যে নেড়ে চেড়ে উল্টে নেব। চুলার আঁচটা খুব লো হিটে রেখে অনেকক্ষণ যাবত ধরে লাল লাল মুচমুচে করে ভেজে নেব। আর এরকম রেসিপি এর আগে কে কে বানিয়ে খেয়েছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। পিঠাগুলো কিন্তু দেখতে একদম ব্রাউন কালার হয়ে গেছে। এবার আমি নামিয়ে নিব। দেখে কত সুন্দর লোভনীয় লাগছে, মনে হচ্ছে এনার্জি প্যাকের বিস্কিট। যাই হোক, আমার ডিম আর চিরার রেসিপিটা কিন্তু একদম রেডি। এখন শুধু পরিবেশন করার পালা। চাইলে কিন্তু আপনারাও এত সুন্দর মজাদার রেসিপি খুব সহজেই বাসায় বানিয়ে খেতে পারেন। চিরা আর ডিম তো সচরাচর আমাদের সবার বাসাতেই থাকে, চাইলে কিন্তু আপনারাও বানাতে পারেন। আর এই সুন্দর রেসিপিটা বিকেলে চায়ের সাথে খাওয়ার জন্য একদম পারফেক্ট। আর বৃষ্টির মধ্যে তো আমাদের সবারই এরকম মুচমুচে একটা নাস্তা খেতে ভালো লাগে। এই রেসিপিটা কিন্তু সংরক্ষণও করা যাবে সপ্তাহ 10 দিনের মতো। আপনি একদিন বানিয়ে 7 দিন সংরক্ষণ করতে পারবেন।
যাই হোক,
আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। এরকম নতুন নতুন রেসিপি পেতে পেজটাকে কিন্তু ফলো দিয়ে রাখবেন। যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। আর আমার রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম, ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।